আমার আল্লাহ বলছেন মুমিন শুধুমাত্র তারা যাদের সামনে মৌলাই করিমের জিকির হলে কাটা মুরগির মতো আল্লার ভয়ে ছটফট ছটফট করে তাদেরকে মুমিন বলে আমাদের মধ্যে এরকম কেউ আছে এখানে আমি তো নাই অন্তত আমি অন্তত নাই ওয়াই জা তুলিয়া তারাই হিমায়া তুহু জাদা থুমি ইমানা তাদের সামনে তিলাবাতে কোরআন হলে আয়াতে কোরআনী তিলামাত হলে তাদের ইমানের সগরের মধ্যে ঢেউ চলে আসে আমাদের তারাবির মধ্যে হাফেজ একটু লম্বা করে ক্যারাত পড়লে এসার নামাজের মধ্যে লম্বা করে ক্যারাত পড়লে আমাদের হাঁচি কাশি বেড়ে যায় তাহলে কোরআনে পাকের মধ্যে এখানে কোন মুমিনের কথা বলা হচ্ছে আমার আমার কথা বলা হয়নি ইমাম কুর্তাবি রহমতুল্লাহ আলাই একটা রেওয়ায়ত এনেছেন শেখ হাসান ইমামে হাসানকে জিজ্ঞেস করা হয়েছে হুজুর আনতা মুমিন আপনি কি মুমিন তুমি মুমিন দিয়ে যদি বলো যে আমি আল্লাহ রসুল

তিলাওয়াতে কোরআন হলে ইমানের সমুদ্রের মধ্যে ঢেউ খেলে ও আল্লাহ রব্বিহীন কালুন রূপে তাদের ট্রাস্ট কে আল্লাহর দরবারে ছেড়ে দেয় আল্লাহ যেভাবে রাখেন সেটার উপর রাজি থাকে এটা বলা অনেক সহজ এটা বলা অনেক সহজ যতটুকুন সহজ বলা তার চেয়ে অনেক বেশি কঠিন করা বুঝতে পেরেছেন আমার পক্ষে সম্ভব না আমি এখনো পর্যন্ত এটা করতে পারি নাই এখন করতে পারে কারা ও যাদেরকে আমরা আল্লাহর বলি বলি তারা এরপরে আল্লাহ নামাজ কায়েমের কথা বলেছেন জাকাতের কথা বলেছেন অমিমার জাক না এরপরে আল্লাহ বলেছেন উলাই কাহুমুল মুকমেনুন হাক্কা এরাই আসল মুমিন এরাই আসল মুমিন কোরআনের অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ওয়াসারি উইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উদত লিল তোমরা দুরাদুড়ি করো আল্লাহর মাগফিরাত ইলা মাগফিরাতি এবং আল্লাহর জান্নাত পাওয়ার জন্য যেটা আল্লাহ মুত্তাকিনদের জন্য বানিয়েছেন মুত্তাকিন কারা ক মুত্তাকিওয়াল্লাযিনা ইউনফিকুনা ফিস সরায়ি ওয়াদ-দরায়ি ওয়াল কাযিমিনাল গাইযাও ওয়াল আফিন আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুত্তাকিন কারা ক যারা পকেটে থাকুক আর না থাকুক একেবারে নির্বিচারে মানুষের জন্য খরচ করে নির্বিচারে আপনি যদি এই আয়াত নিয়ে বের হন ম্যাক্সিমাম পি এখানে ঝরে যাবে ম্যাক্সিমাম আলেম ঝরে যাবে ম্যাক্সিমাম আলেম ইল্লা আল্লাহ ঝরে যাবে কি কো ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ পকেটে বেশি থাকলে বেশি কম থাকলে কম মুট কথা দিয়ে দেয় মানুষকে ওয়াল কাযমীনাল গায়স যারা গোস্সাকে হজম করে ফেলে ওয়াল আফিনা নাস মানুষ কোন দুষ্ট্রুটি করলে তারা গুসা করে না বরং ওই ব্যক্তি ক্ষমা চাওয়ার আগে আল্লাহ সন্তুষ্টির জন্য ক্ষমা করে দেয় আমার আল্লাহ বলছেন আমি এই ধরনের মহসিনিনদের প্রেমে পড়ে যায় আমি তাদেরকে ভালোবাসি তাদের জন্য আমি ঝোঁক অনুভব করি এরা কারা আমি আমি তো গুসাকে হজম করতে পারি না আমি তো পারলে লাঠি নিয়ে দৌড় দেই আমি তো ক্ষমা দূরের কথা ক্ষমা চাইতে আসলেও তো আমি এটা মাইন্ড করি এগুলো আমাদের কথা বলা হচ্ছে তাইলে এই আয়াতে বলা হয়েছে মুক্তাকিন মহসিনীন অন্য আয়াতে বলা হয়েছে একটু কিছুক্ষণ আগে যেটা পড়েছি সেটাতে বলা হচ্ছে কি ম মেনু হাক্কা আসল মোমিন অন্য আয়া সুর হাদিদের আয়া ঠিক বলছে ওয়াল্লাদীন আমানু বিল্লাহি আরু সুনিহি হুলাইকা হুম সিদ্দিকুণ ওয়াশোহাদা উইন দ্য অফ লাহুম আজ রুহুম মনুরুহুম যারা ওই প্রকৃত ইমান বুকে ধারণ করেছে আমার আল্লাহ বলছেন উলাই কাহমুদ সিদ্দিক এরা সিদ্দিক এরা সুহাদা এদের জন্য আল্লাহ রিওয়ার্ডও রেখেছেন এদের জন্য আল্লাহ নূরও রেখেছেন এরা যেখানে যায় বাজার বসে যায় এরা যেখানে যায় দিন ইসলামের خدمت হয় এদের উঠা দেখলে নবী মনে পড়ে এদের বসা দেখলে নবীর কথা মনে পড়ে এদের সোয়া দেখলে নবীর কথা মনে পড়ে চেহারা দেখলে নবীর কথা মনে পড়ে এদের রং ঢং নবীর মতো কথাবার্তা নবীর মতো উঠা বসা নবীর মতো এদেরকে দেখলে মনে হয় আমি আমার দয়াল নবী দেখছি আমার নবীকে যখন জিজ্ঞেস করা হয়েছিল হুজুর আমরা এই আল্লাহর বলিদের মজলিস বুঝব কেমনে চিনব কেমনে কো বুঝা চিনার জন্য তাদের ফেস সেই কারণে আজকের জমানা পর্যন্ত যারাই সানের সালতে বিয়াদবি করে আপনারা হয়তো ফেসবুকে দেখেন বিদায় বুঝেন না যারাই সানের সালতে বিয়াদবি করে প্রত্যেকের চেহারা অন্ধকার আমি একজনকে বলেছি কোন ডিবেটের দরকার নাই কোনো ডিবেক কর না করলে কেমনে বুঝবেন কে হক কে বাতেল আল্লাহ চেহারাই বলে দেবে কে হক কে বাতেল তুমি তোমার সুন্দর চারজন আলেমকে নিয়ে আসবা আমি আমার সুন্দর চারজন আলেমকে নিয়ে আসব। তারা দুইজন স্টেজে দুই স্টেজের মধ্যে বসবে লাখ মানুষ চেহারা দেখে বলবে কে হক কে বাতেল কারণ আমার নবী বলেছেন চেহারা দেখলে আল্লাহর কথা স্মরণে আসে চেহারা দেখলে আল্লাহ এই জন্য আমরা কি বলি ফেস ইস দি মিরর অফ মাইন্ড ইন্ডেক্স অফ মাইন্ড ফেস হচ্ছে আপনার ভিতরে যেই রং ধারণ করেন আপনার চেহারা সেই রঙে রঙিন হবে ভিতরে যদি বাতুলতা থাকে চেহারার মধ্যে অন্ধকার থাকবে চেহারার মধ্যে অন্ধকার থাকবে অন্য আয়াতে মধ্যে আল্লাহ বলছে লাইসাল বেররান তুয়াল্লু জুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব ওয়ালাকিনাল বাররা মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালায়েকা ওয়াল কিতাব ওয়ান নবিয়িন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন

আল্লাহ কোরানে পাকের মধ্যে বলছেন উলাইকাল্লা দিনা সদাপু উলাই কাহামুল মুত্তা এরাই আসল এবং এরাই সত্যিকার অর্থে মুমিন পবিত্র কোরানের মধ্যে এই আন্দাজে আল্লাহরাব্দুল আলামিন একেবারে আল্লাহর বলিদের বিভিন্ন বৈশিষ্ট্য তুলে আল্লাহ আল্লাহরবুল আলামিন মুমিনদেরকে এভাবে তুলে ধরেছেন কখনো মুত্তাকিন বলেছেন কখনো মুখ সিনিন বলেছেন কখনো মুখ লি সুইং বলেছেন কখনো মুখ লা সুইং বলেছেন কখনো বলে আপনারা কখনো বলেছেন বিভিন্ন অন্য জায়গার মধ্যে বলেছেন। সফল তারাই হয়েছে যাদের নামাজের মধ্যে খুশু খুদু আছে আপনি যদি শুধু এই আয়াত নিয়ে বেরোন আদা মানুষ তো এখানেই ঝরে যাবে আপনি কেমনে আল্লাহ রু অলিদেরকে বাদ দিবেন আল্লাহ রুদের বাদ দিলে মোসেন কোথায় খুঁজবেন মুখ কোথায় খুঁজবেন